This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সপ্তমীর সকালে বিভিন্ন গঙ্গার ঘাটগুলিতে হল নবপত্রিকা স্নান। দুর্গাপুজোর একটি গুরুত্বপূর্ণ আচার এই নবপত্রিকা স্নান। একটি কলা গাছের সঙ্গে আটটি ভিন্ন উদ্ভিদের শিকড় ও পাতা একসঙ্গে বেঁধে একটি প্রতীকী বধূর আকার দেওয়া হয়। এরপর তাকেই স্নান করানো হয় এবং গণেশের পাশে রাখা হয়। প্রচলিতভাবে এটি কলা বউ স্নান নামে পরিচিত। তবে কলা বউকে অনেকেই গণেশের স্ত্রী বলে চেনেন। কলা বউ কিন্তু গণেশের স্ত্রী নন, বরং দেবী দুর্গারই এক প্রতীকী রূপ। প্রকৃতিকে মা দুর্গা স্মরণে পুজো করা হয় এই নবপত্রিকার মাধ্যমে। কলা গাছের সঙ্গে কচু, হলুদ, জয়ন্তী, বেল, ডালি, মশক, মানকচু ও ধান গাছের শিকড় এবং পাতা বেঁধে একটি রূপ দেওয়া হয়। এই সম্মিলিত উদ্ভিদটিকেই নববধূর মতো সাজিয়ে লাল পাড় সাদা শাড়ি পরিয়ে ঘোমটা দিয়ে আচ্ছাদিত করা হয়। এরপর সূর্য ওঠার আগেই পুরোহিতের মন্ত্র উচ্চারণ ও ঢাকের বাদ্যি সহযোগে গঙ্গার জলে এই নবপত্রিকার স্নান করানো হয় দুর্গাপুজোর রীতি মেনে। সপ্তমীর সকাল থেকেই চুঁচুড়ার বিভিন্ন গঙ্গার ঘাটগুলিতে কলাবউ অর্থাৎ নবপত্রিকা স্নানের সেই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়।
আজকে রীতি মেনে সকালবেলা নবপত্রিকা নিয়ে গিয়ে গঙ্গায় স্নান করিয়ে এসে মন্দিরে স্থাপন করা হলো।
ব্যুরো রিপোর্ট, Khaborguchcha.